হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, কোণ পরিমাপের ধারণা চ্যাপ্টারের। কি বলেছে দেখো, আটটা এবং নটার মধ্যে কোন সময়ে ঘড়ির কাঁটা দুটির ব্যবধান চুরাশি ডিগ্রি হবে। চলো কোশ্চেনটাকে ভালো করে বুঝি। এই ধরো আমি একটা বড় করে ঘড়ি আঁকলাম, ঠিক আছে? এখানে বারো, এখানে তিন, এখানে ছয়, এখানে নয়, আর এখানটায় আমি আট বললাম আর এখানটা আমি সাত বললাম। ওকে, এই হচ্ছে কাঁটা। এবার এই আটটা নটা, ঠিক আছে, সাপোজ আমি এই ব্যবধানটাকে মনে করছি চুরাশি ডিগ্রি। কত ডিগ্রি? চুরাশি ডিগ্রি। সাপোজ এটা যদি মিনিটের কাঁটা হয় আর এটা যদি ঘন্টার কাঁটা হয়, তাহলে এটা কোন টাইম হবে যেই টাইমে চুরাশি ডিগ্রি কোণ উৎপন্ন করবে? আবার এটা যদি ঘন্টার কাঁটা হয়, এটা যদি মিনিটের কাঁটা হয়, তাহলে কোন টাইমে চুরাশি ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেইটা আমাকে বলতে হবে। ওকে, চলো অঙ্কটা করতে শুরু করি। দেখো, একটা এক ঘন্টায় এক ঘন্টায় ঘন্টার কাঁটা যেটা রয়েছে, ঘন্টার কাঁটা কেন্দ্র থেকে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? তিনশো ষাট ডিগ্রি বাই বারো ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। চলো কি করে হলে দেখাই। চলো আর একটা এখানটা ড্রয়িং আঁকছি, ঠিক আছে? ঘন্টার কাঁটাটা যদি এখান থেকে যাত্রা শুরু করে বারোটা থেকে ঘুরে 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 এখান পর্যন্ত, তাহলে তিনশো ষাট ডিগ্রি হয়, তাই তো? মানে বারো বার যদি ঘুরে, কতবার? বারো বার, তাহলে কত ডিগ্রি ঘুরবে? তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই এক ঘন্টা মানে কি, এখান থেকে এখান পর্যন্ত গেছে, মানে এক ভাগ গেছে, তার মানে বারো ভাগের এক ভাগ, তাহলে বারো দিয়ে ভাগ করে দিলেই পেয়ে যাব। তাহলে এক ঘন্টায় গেছে তিরিশ ডিগ্রি। ওকে, একইভাবে এক ঘন্টায় মিনিটের কাঁটা, কার কাঁটা? মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে। কেন? কারণটা একটাই, কারণ মিনিটের কাঁটা এক ঘন্টা মানে কি ষাট মিনিটে তো সে এক পাক ঘুরে ফেলছে, তাই না? এক পাক ঘুরে ফেলা মানে কত? তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ব্যাস মিটে গেল। ঠিক আছে, আশা করি এটা বোঝা গেছে। এবার দেখো, এবার কি এক ঘন্টায় এক ঘন্টায় ঘন্টা ও মিনিটের কাঁটার ব্যবধান, মিনিটের কাঁটার ব্যবধান সমান কত? তিরিশ ডিগ্রি। কি করে হচ্ছে আমি একটু দেখাচ্ছি, দেখো। ধরো এটা হচ্ছে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছিল এখান পর্যন্ত, তাই না? হ্যাঁ ঠিক। এবারে যখন মিনিটের কাঁটা ঘুরছে এক ঘন্টায় পুরোটা ঘুরে চলে আসছে তিনশো ষাট ডিগ্রি, মানে প্রথম পজিশনেই চলে আসছে। আর ঘন্টার কাঁটাটা এই পজিশনে আসছে, আর মিনিটের কাঁটাটা ফের নতুন করে এই পজিশনে চলে আসছে। তো এখান থেকে এখান পর্যন্ত কতটা? তিরিশ ডিগ্রি। সেজন্যই তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। বোঝাতে পারলাম কি? I hope অল্প একটু বুঝতে পেরেছো। ওকে, তাহলে এক ঘন্টায় যদি তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে আট আটটা থেকে নটার মধ্যে তো, তাহলে আটটা তো বাজতেই হবে, মানে আট ঘন্টা। তাহলে আট ঘন্টায় ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার ব্যবধান কত হবে? তিরিশ ডিগ্রি ইন্টু আট সমান তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। ওকে, বেশ বোঝা গেল মোটামুটি, মানে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যে দুশো চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো আটটার সময়। বেশ, চলো যদি এখানটা বুঝতে অসুবিধা হয় তাহলে একটু ড্রয়িং করে দেখে নাও। এই এইভাবে চলো, ঠিক আছে? এই বারোটা, এই ছটা, আটটার সময় ঘন্টার কাঁটা এই আটের কাছে থাকবে, এখানটা সাত, আর মিনিটের কাঁটা এখানটা থাকবে, ঠিক আছে? সো এখান থেকে এখান পর্যন্ত কত ডিগ্রি হবে ভালো করে তোমরা বুঝতে পারছো যে এক ঘর যাওয়া মানে তিরিশ ডিগ্রি, ষাট, নব্বই, তারপর কত একশো কুড়ি, এইভাবে যেতে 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 তিন আষ্টে চব্বিশ। তাহলে এখান থেকে এখান পর্যন্ত দুশো চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো ঘন্টার কাঁটাটা, ঘন্টার মিনিটের। কিন্তু এখানে কি গল্প শেষ? না, গল্প এখন অনেক বাকি আছে। চলো গল্পটা করে নিই। গল্পটা কি? এবার দেখো, ঘন্টার কাঁটা এক ঘন্টায়, এক ঘন্টায়, আচ্ছা ঘন্টার কাঁটা বলে একটু লিখে দিই, ঘন্টার কাঁটা এক ঘন্টা বা ষাট মিনিটে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছিল? দেখো এখানে তিরিশ ডিগ্রি, এই তিরিশ ডিগ্রিটা লিখলাম। এবারে মিনিটের গল্প হবে। তাহলে ঘন্টার কাঁটা এক মিনিটে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? তিরিশ বাই ষাট সমান হাফ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। ওকে, একইভাবে মিনিটের কাঁটা, কার কাঁটা? মিনিটের কাঁটা ষাট মিনিটে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? অবভিয়াসলি পুরোটা ঘুরে ফেলবে, মানে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এক মিনিটে কতটা করবে? তিনশো ষাট ডিগ্রি বাই ষাট কত হবে? ছ ডিগ্রি নাকি? হ্যাঁ, ছ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। বলো এই জায়গাটা যে বুঝালাম এখানটা কি বোঝা গেল? I hope প্রত্যেকের বোঝা গেছে। এবার একটা গল্প করছি, ধরছি কি ধরছি যে এক্স মিনিটে, কোন মিনিটে? এক্স মিনিটে, টাইম মিনিট, ঠিক আছে, এক্স মিনিটের কোণের ব্যবধান হবে, কোণের ব্যবধান হবে কত? চুরাশি ডিগ্রি। বেশ, বোঝা গেল। এবার আমি একটা সিনারির একটা ছবি আঁকছি এখানে। এখানে দুটো গল্প করবো, একটা লেফটে করবো, একটা রাইটে করবো। ওকে, এবার সাপোজ মনে করো, কি মনে করবে যে তোমার হচ্ছে মিনিটের কাঁটা, ঠিক আছে, এই যে ছবিটা আমি এখানে দেখাচ্ছি দেখো মন দিয়ে, এই এখানটায় বারো, এখানটায় ছয়, এখানটায় সাত, এখানটায় আট, আর এখানটায় নয়, ঠিক আছে। প্রথম কেস কি, মিনিটের কাঁটা ঘন্টার কাঁটার পিছনে থাকবে, মানে ঘন্টার কাঁটা হচ্ছে আগিয়ে থাকবে, এটা এইচ, আর এটা হচ্ছে মিনিটের কাঁটা। এই ক্ষেত্রে কটা বাজবে এটা করবো আমরা প্রথমে, ঠিক আছে, চলো করি। তাহলে দেখো দুশো চল্লিশ degree plus half into X minus ছ degree into X equal to চুরাশি ডিগ্রি। বলো এই জায়গাটা কি বোঝাতে পারলাম না? এই জায়গাটা এখনো বোঝায়নি, চলো তাহলে বুঝিয়ে দিই। দেখো এই ক্ষেত্রে কি ধরেছি, ঘন্টার কাঁটাটা আগিয়ে থাকবে আর মিনিটের কাঁটাটা পরে থাকবে। হ্যাঁ ঠিক, যদি তাই হয় তার মানে ঘন্টার কাঁটা তো অটোমেটিক দুশো চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবেই, হ্যাঁ ঠিক, সেইটা প্লাস এক্স মিনিটে, দেখো এক মিনিটে, দেখো এখানে ঘন্টার কাঁটা এক মিনিটে কোণ উৎপন্ন করছে হাফ ডিগ্রি, হ্যাঁ, তাহলে এক্স মিনিটে কতটা, হাফ ইন্টু এক্স, সেইটা লিখলাম। তাহলে এটা ঘন্টার কাঁটা মাইনাস, মাইনাস কি মিনিটের কাঁটা পড়ে, মানে এখানে থাকবে, মিনিটের কাঁটাটা এক মিনিটে কোণ উৎপন্ন করছে কতটা, ছ ডিগ্রি, হ্যাঁ ঠিক, আর আর কি, আর এক্স মিনিটে কোণ উৎপন্ন করবে six degree into X equal to চুরাশি ডিগ্রি। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই দুশো চল্লিশটা ঘন্টার সঙ্গে অ্যাড হলো, বাট মিনিটের সঙ্গে প্রশ্নটা অ্যাড হলো না কেন? ভালো করে বুঝবে, বিলিভ মি, এই জায়গাটা যদি বুঝে যায় না তো এই টাইপের যতই কোশ্চেন আসে চুটকি হতে তুমি করে দিতে পারবে। ওকে, দেখো সাপোজ মনে করো আটটা পাঁচ, আটটা পাঁচ মানে কি মিনিটের কাঁটাটা এইখানে থাকবে, আটটা দশ এখানে থাকবে, আটটা পনেরো মিনিটের কাঁটা এখানে থাকবে, আটটা কুড়ি এখানে থাকবে, পঁচিশ তিরিশ এরকম হবে, তাই না? কিন্তু টাইম তো সেই আটটা থেকে নটার মধ্যেই থাকবে। মিনিটের কাঁটাটা আমি এখানে দেখিয়েছি, হালাকি এখানেও হতে পারে, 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 ঠিক আছে, সেটা পরের বিচার বিবেচ্য বিষয়। কিন্তু কোনটা যে উৎপন্ন করছে, এক মিনিটে কতটা যাচ্ছে, ছ ডিগ্রি, দেখো এখানে বেরোবে ছ ডিগ্রি, তাহলে এক্স মিনিটে কতটা, এতটা। তাহলে এই আটটার সময় ঘন্টার কাঁটা এত ডিগ্রি যাবে, আর মিনিটের কাঁটা এক মিনিটে যায় এত, এক্স মিনিটে যাবে এইটা, এই দুটোর ব্যবধান হচ্ছে চুরাশি ডিগ্রি। বেশ, এবারে ক্যালকুলেশন করব। দেখো এখানে একের দুই ইন্টু এক্স, এই একের দুই ডিগ্রি, তাহলে এটা আর এইটা বিয়োগ করব, কি হবে দেখো, আর এই দুশো চল্লিশটাকে সমানের অপোজিট দিকে নিয়ে যাব, তাহলে চুরাশি ডিগ্রি মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি, আর এখানে কি পড়ে থাকবে এক্স বাই দুই minus six x. So ultimate যদি ক্যালকুলেশন করি কি হবে, এগারো x by two equal to, আচ্ছা ডিগ্রিটা ঠিক আছে, ইকুয়াল টু কি হবে, এখানে ডিগ্রি ইকুয়াল টু, দেখো এখানটা যদি বিয়োগ টিয়োগ করি চার কয় দয় ছয় দিতে, তাই তো, চার কয় দয়, এই চার কয় দশ ছয় দিতে পাঁচ এক, একশো ছাপ্পান্ন ডিগ্রি হবে। তাহলে এক্স সমান কত, এক্স সমান একশো ছাপ্পান্ন ইন্টু টু বাই এগারো, তার মানে একশো ছাপ্পান্নকে যদি দুই দিয়ে গুণ করি কত হবে, তিনশো বারো বাই এগারো। তাহলে এক্স মানে তিনশো এগারো বাই তিনশো বারো বাই এগারো, তার মানে কত, দেখো আমি যদি একটু ভাগটা করি, এগারো দুগুণে বাইশ, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ নয় বিরানব্বই, তাহলে আট এগারো অষ্টআশি, অষ্টআশি আর চার পড়ে থাকবে, তাহলে আঠাশ পূর্ণ চার বাই এগারো মিনিট। এটা একটা গল্প হলো। বেশ, তার মানে মিনিটের কাঁটাটা কোথায় থাকবে, যেটা আমি এখানে দেখেছি, এই আঠাশের আগে এখানে থাকবে, মানে এই সিচুয়েশান তৈরি হবে, তাহলে চুরাশি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। ওকে, এটা হলো গল্প। এবারে সিনারিটা আলাদা। এবারে সিনারিটা কি, এই ঘড়িটা আঁকছি, এই এখানে নটা, এখানে আটটা। এবারে বলছে যে এই আটটার এই যে ঘন্টার কাঁটা এইচ, এটা পিছনে থাকবে, আর মিনিটের কাঁটা যেখানে খুশি হতে পারে, কিন্তু যেখানেই হবে সেখানে চুরাশি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। বেশ, তার মানে আগে যদি হয়, যদি আগে হয় এক মিনিটে যাচ্ছে কতটা, এক মিনিটে দেখো মিনিটের কাঁটা যাচ্ছে ছয় ডিগ্রি, তাহলে এক্স মিনিটে যাচ্ছে এক্স ডিগ্রি ইন্টু ছয় মাইনাস কতটা, এক ঘন্টার কাঁটা এখান থেকে শুরু করেছিল যাতায়াত একদম এখান পর্যন্ত কতটা যাচ্ছে, প্রথমত দুশো চল্লিশ তো যেতেই হবে তাকে, হ্যাঁ দুশো চল্লিশ ডিগ্রি। আর কতটা যাবে, আর একটু আগাবে, কারণ মিনিটের কাঁটা আগাচ্ছে মানে ঘন্টার কাঁটা একটু আগিয়ে যাবে, তাই না? কতটা, একের দুই ডিগ্রি ইন্টু এক্স। এই যে মিনিটের কাঁটা আর এই যে ঘন্টার কাঁটা, এই দুটোর ব্যবধান চুরাশি ডিগ্রি। এই জায়গাটা কি আমি তোমাদের কনসেপ্টটা বোঝাতে পারলাম না পারলাম না? দেখো আমার তরফ থেকে চেষ্টা করছি বোঝানোর, বাকি তোমার তরফ থেকেও একটু প্রেসার রাখতে হবে। ওকে, চলো সিম্পল ক্যালকুলেশন করবো। সিক্স ইন্টু এক্স ডিগ্রি বেশ মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি মাইনাস মাইনাসে minus x by two degree equal to চুরাশি ডিগ্রি আর দুশো, ব্যাস। এবার দেখো এটা এটা কাজ করবো, হ্যাঁ six x degree minus x by two degree equal to চুরাশি ডিগ্রি প্লাস দুশো চল্লিশ ডিগ্রি। ভগ্নাংশের সেম যোগ বিয়োগ করবো, দুই হবে ছ দুগুণে বারো এক্স ডিগ্রি মাইনাস দুই এক দুইকে দুই ভাগ করলে এক, এককে এক দিয়ে গুণ করলে এক্স ডিগ্রি ইকুয়াল টু চার, আট আর চারে বারো, আট আর চারে বারো দুই হায় থাকে এক দুই একে তিন, তিনশো চব্বিশ ডিগ্রি। সো বারো এক্স ডিগ্রি থেকে যদি একটা এক্স ডিগ্রি বাদ দিই তাহলে এগারো এক্স ডিগ্রি বাই দুই ইকুয়াল টু তিনশো চব্বিশ ডিগ্রি। সো এক্স সমান কত? এক্স সমান তিনশো চব্বিশ ইন্টু দুই বাই এগারো। সেখানে ভাগটাকে যদি গুণটুন করি তাহলে কত হবে? চার দুগুণে আট, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয় বাই এগারো। সো এখানে ভাগটা ফটাফট করে করে দিই, কত হচ্ছে দেখো, পাঁচ এগারোয় পঞ্চান্ন, বেশ পাঁচ কত চোদ্দো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, কত আসছে? নয় আসছে বাই আট, আট এগারো অষ্টআশি, তাহলে আটানব্বই থেকে অষ্টআশি বিয়োগ করলে দশ হয়, তাহলে আটান্ন পূর্ণ দশ বাই এগারো মিনিট। অ্যান্সারটা এখানে লিখছি আমি, কত? আটান্ন পূর্ণ দশ বাই এগারো মিনিট।
মানে এখানে যে ঘন্টা কাঁটাটা আমি এই জায়গায় দেখেছিলাম আটের পর একটু কতটা, এই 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 যে এই জায়গাটা ঘন্টার কাঁটা দেখিয়েছিলাম, আর মিনিটের কাঁটাটা সিক্স ইন্টু এক্স ডিগ্রি, তার মানে এই আটটা না একদম বারোর কাছাকাছি এই জায়গায় চলে যাবে, এখানটা যাবে। আর এই যে কোণটা উৎপন্ন করবে কতটা, চুরাশি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। ওকে, সেখানে দুটো আনসার, একটা হচ্ছে আঠাশ পূর্ণ চার বাই এগারো মিনিটে, মানে আটটা বেজে আঠাশ পূর্ণ চার বাই এগারো মিনিটে একবার চুরাশি ডিগ্রি কোণ উৎপন্ন করবে, আর একবার কোণ উৎপন্ন করবে আটান্ন পূর্ণ দশ বাই এগারো মিনিটে কোণ উৎপন্ন করবে। ওকে, I hope আমি এই অঙ্কটার প্রতিটা স্টেপ আমি ছাড়া তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কারো কোনো জায়গায় ডাউট থাকে, ডিসপুট থাকে, বুঝতে অসুবিধা থাকে, ভিডিওটা আর একবার দেখো, দেখার পর তখনও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাও। ওকে, সো দেখা হচ্ছে এরকমই একটা সুন্দর সেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।